Mary শেলির সেই বিখ্যাত সৃষ্টি Frankenstein or the Modern Prometheus এর কিছু জরুরি অংশ নিয়ে আজ আমরা একটু গভীরে যাব। মানে শুধু গল্পটা নয়, এর ভেতরে যে জগৎ সেইটা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, মানে শুধু ঘটনা প্রবাহ নয়, চরিত্রগুলোর ভেতরে টানা পড়েন, তাদের মোটিভেশন, এইগুলো খুব ইন্টারেস্টিং।
একদম। তো গল্পের শুরুটা মানে রবার্ট ওয়ালটনের চিঠি দিয়ে। উনি উত্তর মেরুতে অভিযানে গেছেন, একলা লাগছে খুব।
আর সেখানেই বরফের মধ্যে ভাসমান এক রহস্যময় বিধ্বস্ত মানুষ
ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনকে খুঁজে পান। ওয়ালটনের নিজের মধ্যেও কিন্তু ওই জ্ঞান আর খ্যাতির একটা টান আছে।
ঠিক এখানেই কিন্তু গল্পের মূল কাঠামোটা তৈরি হচ্ছে। ওয়ালটনের উচ্চাকাঙ্ক্ষা আর ভিক্টরের এই ভয়ঙ্কর পরিণতি, একটা সংযোগ তৈরি হয়। আর ওয়ালটনের জাহাজেই ভিক্টর তার কাহিনী বলা শুরু করেন।
হ্যাঁ, ভিক্টর বলতে শুরু করেন তার ছোটবেলার কথা, জেনেভার সেই সুন্দর দিনগুলো, প্রিয়জন এলিজাবেথ, বন্ধু ক্লেরভাল।
প্রকৃতির প্রতি একটা টান ছিল ওর ছোট থেকেই, জ্ঞানের প্রতিও।
হুম কিন্তু সেই জ্ঞানের আকর্ষণই তাকে টেনে নিয়ে গেল ইঙ্গলস্টাড বিশ্ববিদ্যালয়ে।
আর ইঙ্গলস্টাটে গিয়েই যেন জিনিসটা অন্য মোড় নিল। প্রাকৃতিক দর্শন, বিশেষ করে কেমিস্ট্রি, রসায়ন, তাকে একেবারে গ্রাস করে ফেলল।
শুধু আধুনিক বিজ্ঞান নয়, তাই না? প্রাচীন অ্যালকেমিস্টদের সেই চিন্তাগুলোও তাকে টানছিল।
ঠিক তাই। এই পুরনো রহস্য আর নতুন বিজ্ঞানের মেজলাটা, মানে জীবন সৃষ্টির যে চিন্তা, সেটাই তাকে পেয়ে বসল। একটা বিপজ্জনক নেশা।
আর সেই নেশার বশেই তো তিনি শুরু করলেন সেই ভয়ানক কাজটা, রাতের পর রাত ধরে ল্যাবরেটরিতে।
হ্যাঁ, মৃত টিস্যু ব্যবহার করে জীবন তৈরি করার চেষ্টা। উফ!
আর তারপর এক ভয়ঙ্কর রাতে তিনি সফল হলেন, তার সৃষ্টি চোখ মেলল।
ভাবা যায়, কিন্তু মানে সফল হওয়ার মুহূর্তেই
চরম ভয়। নিজের সৃষ্টির ওই ভয়ঙ্কর রূপ দেখে ভিক্টর আতঙ্কিত হয়ে পড়লেন।
হ্যাঁ, যে জ্ঞানের জন্য এত কিছু, সেই জ্ঞানের ফলকেই তিনি গ্রহণ করতে পারলেন না। নিজের সৃষ্টিকে, মানে নিজের দায়িত্বকে অস্বীকার করে পালিয়ে গেলেন।
এখানেই তো ট্র্যাজেডির শুরু। সৃষ্টিকর্তা নিজেই তার সৃষ্টিকে ত্যাগ করছে।
একদম। আর এরপর গল্পটা যেন দুটো পথে এগোয়। একদিকে ভিক্টরের নিজের যন্ত্রণা, ভয়,
আর অন্যদিকে তার সেই পরিত্যক্ত সৃষ্টি, তার টিকে থাকার সংগ্রাম।
আর ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে ওঠা। যদিও শুরুতে জীবটা কিন্তু ঠিক দানব ছিল না।
না তো, সে তো প্রকৃতি থেকে শিখছিল, মানুষের আচরণ বোঝার চেষ্টা করছিল, ওই ডিএলএসি পরিবারকে লুকিয়ে লুকিয়ে দেখত।
ভাষা শিখল, জ্ঞান অর্জন করল। সে আসলে শুধু একটু সঙ্গ চেয়েছিল, একটু স্বাভাবিক জীবন।
কিন্তু তার ওই চেহারাটাই যেন অভিশাপ হয়ে দাঁড়াল।
সমাজ তাকে গ্রহণ করল না, ভয় পেল। ডিলেসি পরিবার, যাদের সে প্রায় ভালোবেসে ফেলেছিল, তারাও তাড়িয়ে দিল।
আর তারপর উইলিয়াম ফ্র্যাঙ্কেনস্টাইনের মৃত্যু, যদিও অজান্তেই। এরপরেই তার ভেতরের কোমলতা ঘৃণায় পাল্টে গেল, তাই না?
হ্যাঁ, সে বুঝল এই সমাজে তার জায়গা নেই, তার দরকার একজন সঙ্গী তার মতোই। আর এই দাবি নিয়েই সে গেল তার সৃষ্টিকর্তার কাছে, প্রতিশোধের হুমকিও দিল।
ভিক্টর কিন্তু প্রথমে রাজি হয়েছিলেন, হয়তো কিছুটা ভয়, কিছুটা অপরাধবোধে।
কিন্তু সঙ্গিনী তৈরির কাজ যখন প্রায় শেষ,
তার মনে হল এটা আরও বড় ভুল হবে, আর একটা এমন ভয়ঙ্কর সৃষ্টির জন্ম দেওয়া ঠিক না।
আর সে অসমাপ্ত সৃষ্টিটাকে ধ্বংস করে ফেলল।
ব্যাস, এতেই যেন আগুনে ঘি পড়ল।
ঠিক, জীবটার প্রতিশোধ স্পৃহা তখন চূড়ান্ত। তার সেই বিখ্যাত কথাটা মনে আছে, আমি তোমার বিয়ের রাতে তোমার সাথে থাকব।
উফ, কি ভয়ঙ্কর প্রতিজ্ঞা! আর সে সেটা রেখেছিল।
হ্যাঁ, এরপর একে একে ক্লেরভালের মৃত্যু হল, তারপর এলিজাবেথের বিয়ের রাতেই।
এই পরপর আঘাতে ভিক্টরের বাবাও মারা গেলেন, ভিক্টর একদম একা হয়ে গেলেন।
সব হারিয়ে তখন তার জীবনের একটাই লক্ষ্য, তার সৃষ্টিকে খুঁজে বের করে ধ্বংস করা।
এই প্রতিহিংসাই তাকে তাড়িয়ে নিয়ে গেল সেই সুদূর মেরু অঞ্চলে,
যেখানে ওয়ালটন তাকে খুঁজে পান। কাহিনীর শুরু আর শেষ যেন মিলে গেল।
কিন্তু সেখানেও শেষ নয়। ভিক্টরের মৃত্যুর পর জীবটা আবার আসে ওয়ালটনের জাহাজে।
হ্যাঁ, তার সৃষ্টিকর্তার মরদেহের পাশে দাঁড়িয়ে সে অনুতাপ করে। ওয়ালটনকে বলে তার যন্ত্রণার কথা, একাকিত্বের কথা, মানুষের ঘৃণার কথা।
সে বলে, ভিক্টরের মৃত্যুর সাথেই তার প্রতিশোধ নেওয়া শেষ, এবার সে নিজেই নিজেকে শেষ করে দেবে।
এই শেষটা কিন্তু খুব ভাবায়।
এখানেই তো প্রশ্নটা জাগে, আসল দানবকে? ভিক্টর, যে জ্ঞান আর উচ্চাকাঙ্ক্ষার বশে সৃষ্টি করেও দায়িত্ব নেয়নি?
নাকি তার সৃষ্টি, যে বারবার আঘাত পেয়ে প্রত্যাখ্যাত হয়ে শেষে হিংস্র হয়ে উঠেছে?
শেলি কিন্তু কোনো সহজ উত্তর দেননি।
আর সেটাই এই কাহিনীর জোর। এটা শুধু একটা ভয়ের গল্প নয়, এটা উচ্চাকাঙ্ক্ষা, দায়িত্বজ্ঞান আর মানে সহানুভূতি আর একটু ভালোবাসার অভাবে একটা জীবন কি ভয়ঙ্কর দিকে মোড় নিতে পারে তার একটা অসাধারণ আখ্যান।
পাঠকের মনে একটা গভীর প্রশ্ন রেখে যায়, আমরা যাকে দানব বলে দাগিয়ে দিই, তার সেই দানব হয়ে ওঠার পেছনে আমাদের সমাজের, আমাদের নিজেদের ভূমিকা ঠিক কতখানি?
একদম ভাবনার বিষয়।